আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ব্যালে বন্ধু আজকে যে সাবজেক্ট আমি আপনাদের কাছে আলাপ আলোচনা কথা বলবো দেখেন। মাত্র একটা গুল পেকের উপরে আপনি মক্তর 21 বার পাঠ মানে পাঠ করবে। বিন ওয়াল কাইতু আলাইকা মাহাবাতাম মিননি ওয়া বিতুসনা আলা আইনি। 16 পারা সূরা তাওহির একটা আয়াতের অংশ। ভাই এই যে মাটা যদি গুল মানে গুল পেরেক মানে প্যাটার্ন পেরেক অথবা মানে এই যে নৌকার পেরেক মানে ইত্যাদি মানে এই যে পেরেকটা আপনারা আমার হাতে মানে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে পেরেকটার উপরে মাত্র বার পাঠ করবেন আলাইকা যদি খোদা যদি তাকে বাঁচিয়ে রাখে সে যদি জীবিত থাকে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন যে অবস্থায় থাক না কেন যেখানে যে থাক না কেন খোদা যদি চায় তার দয়ারহ মারা করানো হয় আল্লাহ তার কালামের অসিনা করে তাকে আপনার পায়ের কাছে এসে মানে এনে লুটিয়ে দেবে ইট ইজ মাই একশো পার্সেন্ট গ্যারান্টি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ ইসা আল্লাহ আজিজ ভাই এ আমলটা আমি আপনার কাছে এমনি এমনি বলছি না টোটাল আমার ইসলামিক আমল তাবিজ বাংলা চ্যানেলে এ মানে এই আমল আজকে প্রথমবার আমি দিতে চলেছি এবং টোটাল ইউটিউব জগতে প্রথমবার এ আমল আপনার শুনতে চলেছে ইনশা আল্লাহ রাজিজ যে কোনো আরবি মাস বাংলা মানে বাংলা মাস ইংরাজি মাস মানে টোটাল মাস যা হয় হোক আমরা একটা জিনিস দেখব মানে এই কাজটা করতে গেলে পূর্ণিমার দিন মানে পূর্ণিমার রাত বুঝছেন মানে রাত যে কোনো মানে বার হতে পারে মানে রাত্রের বেলা হলে হবে এবার আসেন এবারে বলছি দেখেন কাজটা কখন করব হুজুর চাঁদ উঠলে করবেন মূল কথা হচ্ছে এবারে কিন্তু এটা মানে কেতাবে লেখা রয়েছে কারা মতে আওলিয়াতে লেখা রয়েছে যে চাঁদ যখন দেখতে পাবে চাঁদের দিকে তাকিয়ে কাজটা করবে ব্যাস আমার মানে আমার কাছে আসল বক্তব্য হচ্ছে দেখেন রাত্রে দ্বীপ পরে অর্থাৎ আমার মানে আমার যে মানে চিন্তা ভাবনা সেটা বলবো সেটা হচ্ছে দেখেন যে আল্লাহর সমস্ত রহমতের ফারিস্তা আল্লাহর প্রথম আসমানে চলে আসে সপ্তম আসমান থেকে আল্লাহর মানে ফারিস্তা প্রথম আসমানে চলে আসে বান্দা এ বান্দারা আমি আল্লাহর ফারিস্তা আমরা আল্লাহর ফারিস্তারা আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছি তোমাদের কার কি লাগবে একটা বার চেয়ে নাও চেয়ে নাও চেয়ে নাও বান্দা আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি যা চাবা তাই দেবো ইনশা আজিজ ভাই আমি আপনাকে নিয়ে বলছি খোদার ফারিস্তা যখন আপনাকে ডাক দিয়ে বলে এ বান্দারা কার কি চাওয়ার আছে ওটা চাও আমরা তখন ঘুমিয়ে পড়ি সকালবেলা আমার স্ত্রী চলে গেছে আমি কানতে বসি আমার স্বামী অন্য জায়গায় বিয়ে করেছে আমি কানতে বসি আমার সন্তান আমার কথা শোনে না আমি কানতে বসি আমার প্রেমিক প্রেমিকা আমার আমাকে ছেড়ে চলে গেছে আমি কাঁদতে কাঁদতে সারাদিন আমার চোখ দিয়ে পানি ভর মানে পড়ে জল পড়ে ইত্যাদি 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 না এরকম বিষয় নয় সারাদিন কাটতে হবে না সারা দিন আপনাকে কান্না করতে হবে না মূল কথা হচ্ছে রাত্রে দ্বীপ প্রহারের পরে আপনি যেটা করবেন আল্লাহর ফারিস্তা আল্লাহর ফারিস্তা যখন আল্লাহর প্রথম আসমানে এসে আপনাকে ডাক দিয়ে বলে বান্দা কি চাওয়ার আছে চাও তো আমি বলতে পারি আল্লাহ আমি তো গোনাঘার আমি পাবি আমি আমি মিথ্যে আমি চিটিং বা আমার তো কবুল হবে আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে বান্দা আল্লাহ তু মির বান্দা আমার আমার রহমত থেকে নিরাশ হয়ে যাবি না নিরাশ হয়ে যাস না আমি আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ আমি গফুর গফার আমি আল্লাহ সব ক্ষমা করে দেবো চেন আমি আল্লাহ আমার দরবারে ও আলাইকা মাহাবাতি ওলিতুসনা আল আইনি সামনে একটা লাল মোমবাতি জ্বালিয়ে নেন লাল মোমবাতি লাল মোমবাতি না পেলে যে কোনো মোমবাতি আপনি রাখেন এখন এটাকে রাখার পরে এটাকে সুন্দর করে কোনো সাঁড়াশি অথবা কোনো লোহার কোনো বস্তু ইত্যাদি আমি যেরকম কাঁচিতে ধরলাম আপনি চাইলে কাঁচিতে ধরতে পারেন এভাবে লোহার কোনো বস্তু দিয়ে এই গুল পেরেকটাকে সুন্দর করে আপনি লাল মানে এর এর মোমবাতির ওপরে সুন্দর করে আপনি জ্বালিয়ে দেন কতক্ষণ জ্বালাবো পৌঁছ ততক্ষণ যতক্ষণ পর্যন্ত দেখবেন এই লাল মানে এই যে গুল পেরেকটা ওই আগুনের তাপে এটাকে এটা লাল হয়ে গেছে রগরগে হয়ে গেছে টকটকে হয়ে গেছে লাল লোহা আগুনে পড়লে লাল হয়ে যায় গরম হয়ে যায় উত্তপ্ত হয়ে যায় আর আপনি এ মানে এটাকে ওই আগুনে ধরে রাখবেন আর আকাশের চাঁদের দিকে তাকাবেন একবার একবার কুলপেরেকের দিকে তাকাবেন আর বারবার পাঠ করবেন তু আলাইকা মাহাব্বাত মিন্নি তুসনা আইনি আল্লাহ অমুকের কন্যা অমুক আমার কাছে এনে দাও খোদা আমি তাকে অনেক ভালোবাসি আমার মানে আমার পায়ের কাছে তাকে তুমি লুটিয়ে দাও খোদা পাঁকের জাতের শপথ করে বলছি আল্লাহর কসম করে বলছি এ কাজ একশো জনকে দিলে একশো জন এ কাজের রেজাল্ট হয়েছে ইনশা আল্লাহুল আজিজ ইসলামিক তাবিজ বাংলা চ্যানেলে বহু মানুষকে এ কাজ দেওয়া হয়েছে হয় ইনশাল্লাহ আমি আপনাকে বলছি গুল পেরে পাশে একটু পানি রাখবেন যে কোনো জল যে কোনো পানি মানে এমনি সাধারণ পবিত্র পানি হলে হবে রাখবেন যখন লাল হয়ে যাবে আর একুশবার ওয়াল কয়ে তু আলাইকা মিন্নি অলিতুসনা আলা আইনি একুশবার পাঠ করেছেন আর একুশবার নাম আপনি নাম জপ করেছেন আল্লাহ অমুকের কন্যা অমুক আল্লাহ হুব্বু আমি অমুকের পুত্র অমুক আমার দিকে দেওয়ালা করে দাও আবার ওয়াল কয়তো আলাইকা মাহাব্বাত মিন্নি অলিতুষণা আলা আইনি ব্যাস এটা পাঠ করবেন আবার ওই নাম বলবেন তাহলে একুশবার পাঠ করবেন ততক্ষণে আপনার পেরেকটা লাল টকটক হয়ে যাবে হুজুর বারের মধ্যে যদি না লাল হয় তাহলে কী করবো একুশবারের মধ্যে যদি লাল না হয় একুশ বারের বেশি পাঠ করবেন যদি আচ্ছা হুজুর একুশ বারের আগে যদি লাল হয়ে যায় তাহলে লাল হয়ে গেলে আপনি টোটাল মানে তাহলে আপনার একুশবার হয়ে গেছে হ্যাঁ যদি আপনার দশ বারে লাল হয়ে যায় তাহলে আপনার ওটাই একুশবার ধরে নেবে নিয়ে ওটাকে নিয়ে টপ করে ওই আপনি ওই পানির মধ্যে জলের মধ্যে ওটাকে নিয়ে ফেলে দেন তাহলে ফেলে দিলে দুই এক মিনিট পরে ওটা ঠান্ডা হয়ে যাবে লাল ভাবটা কেড়ে যাবে আবার ওই লোহা দিয়ে হাত দিয়ে ওটাকে তুলবেন আবার ওই লোহা দিয়ে আবার গরমের ওপরে ধরবেন আলাইকা ধরবেনা আইনি ওই আবার আগের নিয়মে আবার লাল করবেন আবার পানিতে দেন আবার দনের আবার আগুনে দেন আবার লাল করেন আবার পানিতে দেন কতবার করবো হুজুর একুশ বার মাত্র বার একুশ বার একুশ বার হজরের যদি আজার হয়ে যায় যা তো যাবে আপনি কাজটা করেন আর আল্লাহ শাহি দরবারে বারবার করে কাঁদবেন খোদা পৃথিবীর কারোর কাছে যায়নি কোনো তান্ত্রিকের দ্বারস্থ হয়নি হয়েছিলাম আজকে আর হয়নি খোদা তুমি রকম আর করম না করলে আমার আর হয় না হচ্ছে না খোদা তুমি রহম করো ইসলামিক আমল তাবিজ মানে বাংলা বারবার বলে যে তার চেম্বারে আমাদের দরবার শরীফে আমাদের কলকাতা রাধার চিস্তিয়া দরবার শরীফ ইন্ডিয়াতে তো আমার কাছে আসতে হবে না কারণ এই সহজ কাজটা আমি করতে এক সপ্তাহ সময় নেবো আপনার কাছ থেকে খরচ নেবো দশ হাজার টাকা আপনি দিতে পারবেন না গরিব মানুষ ক্ষমতা নেই এবারে দেখেন বাংলাদেশিরা এই কাজ করতে গেলে পনেরো হাজার টাকা কারণ আপনাদের দেশের টাকা আমার দেশের টাকা অনেকটা ডিফারেন্স গেল মানে দ্বিতীয় কথা হচ্ছে তাহলে আমার কাছে আবার কাজেরও কোনো গ্যারান্টি নেই জিরো পার্সেন্ট ওরে বাবা সবাই দেয় হান্ড্রেড পার্সেন্ট আমি বলি জিরো পার্সেন্ট কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমার কাছে কিচ্ছু নেই আমি ছোট মানুষ পৃথিবীর সব থেকে ছোটো কবিরাজ আমি আমার থেকে ছোট কবিরাজ আর কেউ নেই আর সব থেকে গোনাগার পাপি পাপিষ্ট আমি আমি কলকাতার রাজার দরবার শরীফে নগণ্য খাদেন আমি আপনাকে বলছি দেখেন তাহলে মূল কথা হচ্ছে মূল সাবজেক্ট হচ্ছে যে যে ওয়াল কয়তু আলাইকা আলাইকা মিন্নি মিন্ন আলা আইনি রাজ মোহিনী বশীকরণকে মানে এই কাজটা ফেল করে দেবে মোহিনী বসীকরণকে ফেল করে দেবে কোনো টোটকা মানে কোন টোটকা বলছি না কোনো মন্ত্র বলছি না কোন তন্ত্র বলছি না আমি বলছি ওয়াল কয়ে তু আলাইকা মাহাব্বাতা মিন্নিষ্ণা আলা আইনি এটা খোদার কালাম বিশ্বাস করেন বা না করেন কিন্তু যারা বিশ্বাস করেন কমেন্ট বক্সে লিখবেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ তাহলে কাজটা হুজুর কতদিন করব, টানা পর পর তিন দিন করে। ব্যাস তিন দিনের মধ্যে যদি বেঁচে থাকে ফিরে আসবে না ফিরে আসলে মনে করবেন মরে গেছে ও আর ফিরিনি ও আর বাঁচবে না মরে গেছে যদি বেঁচে থাকতো ফিরে আসতো ফিরিনি মানে মরে গেছে কমেন্ট বক্সে লেখেন আল্লাহর কালাম মানে শ্রেষ্ঠ সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ